নমস্কার বন্ধুরা, Saanvi cooking vlog-এ আবার একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের কুঁদরি বা তরুলি দিয়ে একটি দুর্দান্ত স্বাদের রেসিপি শেয়ার করব। অনেকেই আছেন কুঁদরি বা তরুলি খেতে একদমই পছন্দ করেন না, আর অনেকেই আছেন বাড়িতে কোনোদিনই আনেন না। তো এই রেসিপিটা সম্পূর্ণ দেখুন, তাহলেই বুঝতে পারবেন কুঁদরি বা তরুলি দিয়ে এত সুন্দর একটা রেসিপি বানানো যায়। এই রেসিপিটা সম্পূর্ণ নতুনভাবে তৈরি করা, আর এটুকু বলতে পারি একবার বানিয়ে খেলে সে বারবার খেতে চাইবে। তো চলুন এবার কথা না বাড়িয়ে আজকের রেসিপিটা শুরু করা যাক। তো আজকের রেসিপিটি বানানোর জন্য এখানে আমি পাঁচশো গ্রাম পরিমাণে কুঁদরি বা তরুলি নিয়েছি। এবার এগুলো জল পাল্টে ভালোভাবে ধুয়ে নিতে হবে। আমি এখানে দুইবার ভালোভাবে জল পাল্টে ধুয়ে নিয়েছি। এরপর কুঁদরিগুলো এইভাবে কেটে নিতে হবে। যেই কুঁদরিগুলো একটু বড় বা মোটা সেগুলো ছভাগ করে কেটে নিচ্ছি, আর যেগুলো একটু ছোট সাইজের কুঁদরি সেগুলো এইভাবে চার ভাগ করে কেটে নিচ্ছি। আর আপনারা চেষ্টা করবেন একদম নরম বা কচি কুঁদরি নেয়ার, সেই কুঁদরি দিয়েই এই রেসিপিটা বেশি ভালো লাগে। দেখতেই পাচ্ছেন আমি এখানে একদম নরম কুঁদরি নিয়েছি, আর যেই কুঁদরিগুলো পাকা হবে সেগুলো বাদ দিয়ে দেব। এইভাবে আমি সব কুঁদরিগুলোই কেটে নেব। সব কুঁদরিগুলো এখানে আমার কাটা হয়ে গেছে, আর এই রকম যে পাকা কুঁদরিগুলো ছিল সেগুলো ফেলে দিয়েছি। এরপর আমি এখানে নিয়েছি দুটো মিডিয়াম সাইজের আলু আর চার পিস ছোট বা মিডিয়াম সাইজের পেঁয়াজ আর একটা টমেটো। আলু আর পেঁয়াজের খোসা ছাড়িয়ে ভালোভাবে ধুয়ে নিয়েছি। এরপর আলুগুলো এইভাবে লম্বা টুকরো করে ঠিক কুঁদরির মতোই কেটে নিতে হবে। আলুগুলো কেটে নেওয়ার পরও আবারও জল দিয়ে ভালোভাবে ধুয়ে নিতে হবে, যাতে আলুর মধ্যে থাকা কষ বেরিয়ে যায় আর আলুগুলো তাতে কালোও পড়বে না।
আমি এখানে দুটো মিডিয়াম সাইজের বা ছোট সাইজের দুটো আলু নিয়েছি, তবে আপনারা এই রান্নাটা আলু ছাড়াও বানাতে পারেন বা আলুর পরিমাণ কমিয়ে কিংবা বাড়িয়ে নিতেও পারেন। এরপর পেঁয়াজগুলোও একটু মোটা টুকরো করে কেটে নেব। এই রান্নায় একদম সরু করে পেঁয়াজ কাটার দরকার নেই, একটু মোটা রেখেই কাটবেন, তাতে আরও বেশি খেতে ভালো লাগবে। তো এইভাবে আমি বাকি পেঁয়াজগুলো কেটে নেব। পেঁয়াজ কাটা হয়ে গেছে। সবশেষে এরকম একটা মিডিয়াম সাইজের টমেটো নিয়েছি। এবার টমেটোটাও এইভাবে একটু বড় টুকরো করেই কেটে নিতে হবে। তো সব কিছু রেডি হয়ে গেছে। তো চলুন বন্ধুরা, এবার মূল রান্নার দিকে যাওয়া যাক। প্রথমেই আমি একটা কড়াই বসিয়ে তাতে কিছুটা পরিমাণে সরিষার তেল অ্যাড করে দিলাম। এরপর কেটে ধুয়ে রাখা কুঁদরি আর আলু দিয়ে খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে। এরপর দিয়ে দেব স্বাদ মতো নুন আর সামান্য পরিমাণে হলুদের গুঁড়ো। এবার আবারও নুন হলুদ দিয়ে কুঁদরি আর আলুর সঙ্গে ভালোভাবে মিক্স করে নিতে হবে। এইভাবে মিক্স করে নেওয়ার পর ঢেকে রেখে দেব। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে দু মিনিট মতো। এই সময় একটা মশলা রেডি করে নিতে হবে। তার জন্য নিয়েছি চারটা কাঁচা লঙ্কা আর ছয় থেকে আট কোয়া রসুন আর সামান্য পরিমাণে আদা। এরপর একটা মিক্সিং জারে এই সমস্ত উপকরণগুলো দিয়ে সামান্য পরিমাণে জল দিয়ে একটা মিহি পেস্ট বানিয়ে নিতে হবে। ফিরে আসলাম দু মিনিট পর। এবার ঢাকনা সরিয়ে আবারও সব কিছু একসঙ্গে মিক্স করে নিতে হবে। এইভাবে আরও তিন থেকে চার মিনিট মতো কুঁদরি ভালোভাবে ভেজে নিতে হবে।
দেখতেই পাচ্ছেন কুদরি অনেকটাই ভাজা হয়ে গেছে আর অনেকটাই কমে এসেছে, আর আলুগুলো প্রায় সেদ্ধ হয়ে গেছে। এইভাবে আরও এক মিনিট মতো নাড়াচাড়া করে নিয়ে এবার নামিয়ে নিতে হবে। এরপর ওই কড়াইয়েই দিয়ে দেব দুই থেকে তিন টেবিল চামচ মতো সরিষার তেল। এই রান্নাটায় সরিষার তেলেই করার চেষ্টা করবেন, এতেই কিন্তু এই রান্নার স্বাদ আরও বেশি ভালো আসবে। এরপর অ্যাড করে দিলাম কেটে রাখা পেঁয়াজ কুচি। এবার পেঁয়াজ কুচিটা হালকা নাড়াচাড়া করে নেওয়ার পর দিয়ে দেব স্বাদ মতো নুন আর কেটে রাখা টমেটো। টমেটো কুচি দিয়েও আবারও পেঁয়াজ আর টমেটো এক মিনিট মতো ভেজে নিতে হবে, খুব বেশি ভাজার প্রয়োজন নেই। এক মিনিট মতো ভেজে নেওয়ার পর দিয়ে দেব বেটে রাখা কাঁচা লঙ্কা, রসুন আদার পেস্ট, আর দিয়ে দেব মিক্সির মগ ধোয়া জল। এবার সব কিছু একসঙ্গে মিক্স করে নেয়ার পর আবারও অ্যাড করে দেব সামান্য পরিমাণে হলুদের গুঁড়ো আর সামান্য লঙ্কার গুঁড়ো। দিয়ে দিলাম কালারের জন্য একদম সামান্য পরিমাণে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর হাফ চামচ জিরে গুঁড়ো। আমি এখানে লঙ্কা গুঁড়োর পরিমাণটা একদম কমই রাখলাম, যেহেতু আগেই কাঁচা লঙ্কা চারটে বেটে দেয়া ছিল সেই জন্য। তবে আপনারা যদি ঝাল বেশি খেতে পছন্দ করেন বা কম খেতে পছন্দ করেন সেক্ষেত্রে লঙ্কার পরিমাণটা কমিয়ে কিংবা বাড়িয়ে নিতে পারেন। এবার এই সমস্ত উপকরণ ভালোভাবে মিক্স করে নিয়ে আরও এক থেকে দু মিনিট ভালোভাবে মশলা কষিয়ে নিতে হবে। এক থেকে দু মিনিট মতো মশলা কষিয়ে নেওয়ার পর দেখবেন মশলা ভালোভাবে কষানো হয়ে গেছে, মশলার সাইড থেকে তেল কেটে বেরিয়ে এসেছে। এরপর ভেজে রাখা কুঁদরি আর আলু দিয়ে আবারও ভালোভাবে মশলার সঙ্গে মিক্স করে নিতে হবে।
খুব ভালোভাবে মিক্স করে নেওয়ার পর দিয়ে দেব জল। এখানে আমি হাফ কাপ মতো জলের ব্যবহার করেছি। এই রান্নাটা একটু শুকনো শুকনোই হয়, এটা এইভাবেই খেতে বেশি ভালো লাগে। তবে আপনারা যদি একটু গ্রেভি পছন্দ করেন সেক্ষেত্রে জলের পরিমাণটা আর একটু বাড়িয়ে দিতে পারেন। এরপর এইভাবে ঢেকে রেখে দেব। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে দু মিনিট মতো। এবার দু মিনিট পর ঢাকনা সরিয়ে নিয়ে দিয়ে দেব স্বাদ মতো চিনি। চিনি দিয়েও আবার সব কিছু উপকরণ একসঙ্গে মিক্স করে নিতে হবে। তবে আপনারা যদি মিষ্টি খেতে একদমই পছন্দ না করেন সেক্ষেত্রে মিষ্টিটা স্কিপও করে দিতে পারেন। এবার সব কিছু একসঙ্গে মিক্স করে নেওয়ার পর এইভাবে আরও এক মিনিট মতো নাড়াচাড়া করে নিতে হবে। তাহলেই তৈরি হয়ে যাবে আজকের রেসিপি কুদরি আলু দিয়ে একটি মিক্স সবজি বা তরকারি। এটা আপনারা গরম গরম ভাত, রুটি, লুচি, পরোটা সব কিছুর সঙ্গেই সার্ভ করতে পারেন। অসাধারণ লাগে খেতে। আশা করি আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে একটি like, comment, share and subscribe করে পাশে থাকার অনুরোধ রইল। আর বেল আইকনটাও অবশ্যই প্রেস করে দেবেন যাতে নিত্য নতুন রান্নার ভিডিওগুলি আপনাদের কাছে পৌঁছে যায়। আর আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের মূল্যবান সময় এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য সবাইকে অনেক ধন্যবাদ। দেখা হচ্ছে আবার নতুন কোনো রেসিপির সঙ্গে।